কৃষ্ণনগর আমঘাটা রুটে বহু প্রতীক্ষিত ট্রেন পরিষেবার উদ্বোধন হল শনিবার রেল সূত্রে জানা গিয়েছে আগামী সতেরো নভেম্বর থেকে আনুষ্ঠানিকভাবে যাত্রী চলাচল শুরু হবে নতুন এই লোকাল পরিষেবা চালুর ফলে কৃষ্ণনগর শহর ও আমঘাটা অঞ্চলের যাত্রীদের যাতায়াতে বড় সুবিধা হবে বলে আশা করছে রেল দফতর রেল কর্তৃপক্ষ জানিয়েছেন কৃষ্ণনগর সিটি জাংশন থেকে আমঘাটা পর্যন্ত তিনজোড়া ইএমইউ লোকাল ট্রেন চালানো হবে সকাল দুপুর ও রাত দিনের তিন সময় ট্রেন চলাচলের সিদ্ধান্ত হয়েছে সকালে প্রথম ট্রেন ছাড়বে কৃষ্ণনগর সিটি জাংশন থেকে আমঘাটায় পৌঁছবে সময় সাতটা আটে আমঘাটা থেকে রওনা দিয়ে সাতটা তেইশে ফিরে আসবে কৃষ্ণনগরে দুপুরে ট্রেন ছাড়বে একটা ত্রিশে কৃষ্ণনগর থেকে এবং একটা পঁয়তাল্লিশে পৌঁছবে আমঘাটায় সেখান থেকে একটা তিপ্পান্ন ছাড়ার পর দুটো আটে কৃষ্ণনগরে ফিরবে রাতের শেষ লোকাল ছাড়বে সাড়ে নটায় এবং নির্ধারিত সময় অনুযায়ী আমঘাটা থেকে ফিরে নটা পঞ্চান্নর মধ্যে কৃষ্ণনগরে পৌঁছবে স্থানীয়দের দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় এলাকায় স্বস্তি ও আনন্দ ছড়িয়ে পড়েছে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার শিয়ালদা ডিভিশনের এডিআরএম সহ রেল দপ্তরের আধিকারিকরা সাংসদ জগন্নাথ সরকার জানান বর্তমানে আমঘাটা পর্যন্ত ট্রেন চললেও খুব শীঘ্রই শান্তিপুর ও নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল পরিষেবা চালুর পরিকল্পনা রয়েছে তিনি আরও জানান জমিজট দ্রুত সমাধান হলে ভোটের আগেই নবদ্বীপ ঘাট পর্যন্ত ট্রেন চালুর সম্ভাবনা রয়েছে পাশাপাশি নবদ্বীপ ঘাট থেকে পুরী ও মায়াপুর পর্যন্ত জগন্নাথ এক্সপ্রেস এবং এসি লোকাল ট্রেন পরিষেবা চালুর কথা উল্লেখ করেন তিনি অন্যদিকে শিয়ালদা ডিভিশনের এডিআরএম রাজেশ কুমার জানান প্রথম দফায় তিন জোড়া ট্রেন চালু হলেও প্রতিক্রিয়া অনুযায়ী পনেরো দিনের মধ্যে পরিষেবা আরো বাড়ানো হবে এবং ধাপে ধাপে শান্তিপুর ও নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল চালু সিদ্ধান্ত নেওয়া হবে আনন্দের দিন কিন্তু আনন্দ পরিপূর্ণ হল না শুধু আম ঘাটা নয় নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল যেদিনকে চলবে সেদিনকে আমার কথা পরিপূর্ণভাবে ভাবে বাস্তবায়িত হবে বলে মনে করি এবং কল্যাণী পর্যন্ত এই ট্রেনটা চলা উচিত শান্তিপুর হয়ে ভায়া কল্যাণী পর্যন্ত গেলে তবে এই তারাও ট্রেন শুরু হয়েছে শান্তিপুরবাসী অবশ্যই পাবে আমার বাড়ি শান্তিপুর শান্তিপুর স্টেশনটার নামও এখানে যেমন নবদ্বীপ ধাম স্টেশন আছে শান্তিপুরও স্টেশনটার নাম শান্তিপুর ধাম স্টেশন হওয়া উচিত আবার শান্তিপুর নবদ্বীপ কৃষ্ণনগর রামঘাটা এইগুলো পশ্চিমবঙ্গের পূণ্যভূমি বহু মন্দির রয়েছে। এইটা যদি পর্যটনের আকর্ষণের জন্য একটা এসি টানে ব্যবস্থা হয় বা যাত্রী সচ্ছন্দে আপনি এমপি যাবেন কি হবে আমি এমপি হিসাবে অবশ্যই সে ভাবনা আমার আছে আরন দেখুন সরকারের যে সাংবিধানিক কিছু সমস্যা থাকে রাজ্য সরকার কেন্দ্র সরকার সম্পূর্ণ সহযোগিতা পেলে ডবল ইঞ্জিনের সরকার হলে অবশ্যই দ্রুত বাস্তবায়িত করবো আমি কথা দিই ট্রেনটা কি কৃষ্ণনগর এটা এখান থেকে কৃষ্ণগর হয়েই শিয়ালদা